আসসালামু আলাইকুম। কবি মোহাম্মদ সিরাজুল ইসলামের একটি চমৎকার কবিতা জীবনে আল কোরআন পাঠ করছি আমি রবিউল মাশরাফী। জীবনে আল কোরআন। মানব জীবনে কোরআনি দর্শন, কোরআনি ধ্যান জ্ঞান। জীবনে কোথায় সে কোরআন? আলোকিত হলো পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ ঈশান। জীবনে কোথায় সে কোরআন? গ্রহ নক্ষত্র চন্দ্র তারা পুলকিত শুনে সে দর্শন। জীবনে কোথায় সে কোরআন? প্রান্তর গিরি মরুকাননে হলো আইয়ামে জাহিলিয়াতের অবসান। পরতে পরতে শান্তির বার্তা ছড়ালো আল কোরআন। লাউহে মাহফুজ ছাড়ি সপ্ত আকাশ দিয়ে পাড়ি নাজিল হলো কোরআন। কাবার 360 মূর্তি সরিয়ে লাত উজ্জা হটিয়ে হলো পরিপূর্ণ জীবন বিধান। জীবনে কোথায় সে কোরআন? অত্যাচার অনাচার দাসত্ব ছেড়ে সাম্যে মানুষকে করল মহান। বিশ্ব চরাচরে শান্তির বার্তা নিয়ে এলো কোরআন। আল্লাহর বাণী ভুলে কোরআন না মেনে দিগভ্রান্ত মুসলমান, এখনো সময় আছে আঁকড়ে ধরো আল কোরআন। শেলফে যত্নে রেখে অপঠিত কোরআন বিভ্রান্ত আজ মুসলমান। একটু পড়ো, বুঝে দেখো, আয়াতে আয়াতে আছে জ্ঞান বিজ্ঞান। কে আছে চিন্তাশীল, বিশ্লেষণ করো আল কোরআন। খোঁজ দিয়ে মনোপ্রাণ। রক্ষিত যেথায় জ্ঞান ভাণ্ডার অফুরান। জীবনের প্রতিটি ক্ষণে মেনে চলো আল কোরআন। ইহকাল পরকাল হবে মহিয়ান গরিয়ান, হে মুসলমান, হে মুসলমান। চমৎকার কবিতাটি। আমার কোনো প্রস্তুতি নেই, আমি জাস্ট দেখে পাঠ করা। মরুর পথে মোহাম্মদ সিরাজুল ইসলাম, উনি এফসিএ। আমার কবিতাটা ভালো লেগেছে, বিশেষ করে উনি এখানে যতগুলো কবিতা লিখেছেন সৌদি আরবের রাসুলকে নিয়ে বা বিভিন্ন ইসলামের কথা নিয়ে, ওনার এই কবিতার বইটা প্রতিটা কবিতাই ইংরেজিতে করা আছে অনুবাদ। আমি বাংলাটা পড়লাম, ইংরেজিও আছে ওটা। এই জীবনে আল কোরআন, এটার ইংরেজি হচ্ছে নাম আল কোরআন ইন the life. পরে এক সময় ইংরেজিটা পড়ব, এখন আমি বাংলাটা দিয়েই শেষ করছি। সবাইকে শোনার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।